ওরে নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান, নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান, নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। ওরে নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান, নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। যে মা তোমায় জন্ম দিল গো, যে মা তোমায় জন্ম দিল, সেই মায়েরই খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। যে মা ছোট থেকে বড় করল গো, যে মা ছোট থেকে বড় করলো, এখন তুমি ঘর জামাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। ওরে নিজের ভাইকে কেউ চিনে না, ওরে নিজের ভাইকে কেউ চিনে না, শালা হলো আপন ভাই। মা বাবাকে দেয় না খেতে, থাকে শুধু ঘর জামাই। মা বাবাকে দেয় না খেতে, থাকে শুধু ঘর জামাই। আরে বইয়ের কথাই উঠে বসে, বইয়ের কথাই উঠে বসে, পৌঁছে পরাণের পরাণ। নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান, নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। আরে নিজের বোনের ভাত জুটে না, নিজের বোনের ভাত জুটে না, আজব কথা ভাই। নিজের বোনের ভাত জোটে না, আজব কথা ভাই। শালিকা নিয়ে কলকাতাতে সিনেমা দেখতে যায়, শালিকা নিয়ে কলকাতাতে সিনেমা দেখতে যায়। আরে শালি হলো গলার মালা, আরে শালি হলো গলার মালা, শালার বউ হয় জানের জান। নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান, নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। আরে যদি জান যদি চাও জান্নাত পেতে, সেবা করো মা বাবাকে। মা বাবাকে দুঃখ দিলে পরকালে শান্তি নাই। পরের মাকে আম্মা ডাকো, নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাকো, নিজের মায়ের খবর নাই। মা গো, মা, যত আছো ভাই বোনেরা, এখন মায়ের সেবা করো।